তো
অত কাতা কুতা ছেলে পুলে আমার পছন্দ হয় না। আমার ছেলে এমনি ভালো।
ইস ইস,
চুপ করো, দেখছো না আমি আদর খাচ্ছি মার কাছে।
এসে গেছে তোমার হিংসু কুটে।
সোনু ভাই, আমার সোনা ভাই, দেখো না কাকাটাকে একটুখানি আদর করে দিচ্ছি, গায়ে ফলে তোমাকে করতে হবে একটু আদর। ভাইয়া ভাইয়া তোর চোখ দুটো আমার দে, আমার চোখ দুটো তুই নে।
ও এসছে কিন্তু, তোমার কথা শুনেই এসছে।
আমার সোনা সোনা ভাইয়া তো, তোমার সোনা সোনা ভাইয়া তো, আমার মাথা চুলকে দেবো না, ঘুম পেয়ে যাবে। আমার ভাইয়ার ঘুম পেয়ে যায়, আমার ভাইয়ের ঘুম পেয়ে যায়।
আর একটা ভাইয়া দেখছে।
আরেক ভাইয়াও ঘুমাচ্ছে। এসো কী করি কী করি কী করি কী করি, আমি কাকে থেকে কাকে আদর করি বলো, আমি কোথায় যাই? খেলাই বন্ধ হয়ে গেল আমার ভাইয়ের।
দুই সাদা।
এত কিছু করে তাও ভিউ পায়, ভিউজ আসে না। আর মানুষের বিড়াল শুয়ে থাকে তাই দেখে কত ভিউজ আসে। আমাদের ভাগ্যটাই খারাপ, আমাদের ভাগ্যটাই।
হুম।
আমাদের বিড়াল কত রগর করে, কত কিছু করে, তাও হয় না। খাসিমণি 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 খাসিমণি,
এবার
খাও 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 খাও।
ছোট, এইগুলো তো লোম ছোট, ওই পেটের কাছে এক গাদা।
প্রচুর লোম পেটের মধ্যে, প্রচুর লোম পেটের মধ্যে, প্রচুর লোম পেটের মধ্যে, প্রচুর লোম। পেটটা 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 হাতি দি, পেটটা হাতি দি, আমার বাবার পেটটা একটু হাতি দি, আমার বাবার পিঠটা একটু হাতি দি।
হ্যাঁ, মাথায় তো লোমই নেই,
আমার টাকলু তো, আমার টাকলু, ও টাকলু, টাকলু তো আমার
ওই জন্য তো দাদা বলে টেকো।
টাকলু, এটা আমার টাকলু, আমার টাকলু, আমার টাকলু। তাকে চুল নেই, সারা গায়ে কত লোম। কিছু কিছু লোক আছে না টাকলা হয়ে যায়, এদিকে বুক ভর্তি লোম থাকে, গা ভর্তি লোম থাকে, সেই টাকলু এটা আমার। গোপ আছে, বড় বড় গোপ আছে, দেখেছো? আমার মাথায় চুল নেই।
সাদা সাদা বড় বড় গোঁফ।
আমার টাকলু, আমার টাকলু, আমার টাকলু, আমার টাকলু। যখন ছোটবেলা ছিল কানের মতন ছিল, মাথা ফাতাগুলো কানের মতন ছিল, চুলই ছিল না গায়ে, সারা গায়ে গোলাপি কালারটা দেখা যেত গায়ে।
আইতেছে আর একটা।
ও টাকলু ভাই, টাকলু ভাই, টাকলু ভাই, টাকলু ভাই, টাকলু ভাই, টাকলু ভাই।
পিঠটা চুলকে দেবো টাকলু ভাই? এদিকে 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 না আসলে হবে না ভাই। তুই সর না ভাই, ভাই তুই সর না ভাই, ভাই সরবে না। আমার ভাইকে আদর করতে হবে, আমার এই ভাইকে আদর করতে হবে।
এত মনে হিংসা কেন রে তোর?
বলে মোটেই হিংসা না, দিদির আদর আমি খাবো না বুঝি, বলে দাও। বলে মোটেই আমি হিংসা করছি না। কি রে এটা কত বড় পোকা নাকি?
পোকা না,
হ্যাঁ পোকায় দেখ, মার। ইস ছি, পোচ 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 ন্যাকড়া দিয়ে। ভাগ্যিস আমার হাতে বাঁধলো,
আমি তো ওরকম বাদে হয় তো হাতের মধ্যে
আমি তো বুঝি না সাঁতার।
ঢেলা ঢেলা এরকম বড় বড় পোকা হয়।
এটা কি দেখ তো, এটা কি, এটা এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? এই দাঁড়া জানছো, দাঁড়া, এখানটা দেখ তো কি এটা? আমার চোখে তো চশমা নাই।
এটাও পোকা। দাঁড়া দাঁড়া দাঁড়া, সর, খাবে না এগুলো।
বুঝছিস কীভাবে খাচ্ছিলাম ভাইটাকে?